ছি পাকিস্তান, ছি, এই কি ভাইয়ের পরিচয় দিলা? হ্যাঁ, এই কি ভাইয়ের পরিচয়? তোমাদের থেকে এই পাকিস্তানি, তোমাদের থেকে শ্রীলঙ্কানরা ভালো আছে। যে শ্রীলঙ্কানরা আমাদেরকে নাগিন নাগিন বলে ছুবল মারে, সেই শ্রীলঙ্কানরা আমাকে তাদের সাথে নিয়ে যায়, কোয়ালিফাই কোয়ালিফাই করায়, আমাদেরকে দ্বিতীয় রাউন্ডে নিয়ে যায়, আমাদেরকে রেখে যায় না শ্রীলঙ্কানরা। আর ভারতীয়দের কথা কি বলবো, হ্যাঁ, যে ভারতীয়রা সব সময় বাংলাদেশ ক্রিকেটের দুর্নাম করে, বদনাম করে, শুধু বলে তোরা পারস না, তোরা পঞ্চাশ বছর ধরে ক্রিকেট খেলস, তোরা কিছু জিততে পারস না, তোদের ক্রিকেট ভালো না, তোরা বিশ্বকাপ না, তোরা চার কাপও জিততে পারবে না, যেই ভারতীয়রা বলে, সেই ভারতীয়রাও আমাদেরকে সাপোর্ট করে, সেই ভারতীয়রাও আমাদের সাথে খেললে পাঁচটা সাতটা ক্যাচ মিস করে যে কি করবে আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, এত বছর ধরে ওরা ক্রিকেট খেলতেছে, ওরা কিছুই পাচ্ছে না, বিশ্বকাপ দূরের কথা, একটা চার কাপও পাচ্ছে না, যা ওদেরকে আমাদের সঙ্গে নিয়ে যায় ফাইনালে। ভারতীয়রা প্রচুর চেষ্টা করছে, এমন কোনো ফিল্ডার নাই, এমন কোনো ফিল্ডার নাই যে এই বাংলাদেশের প্লেয়ার সাইফের ক্যাচ মিস করে নাই। কেন মিস করছে? ওই যে তারা চাইছে যে আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, ওরা খুব অসহায়, ওদের দেশের ক্রিকেট ফ্যান সবগুলো পাগলা ক্রিকেট ফ্যান, ওরা শুধু চায় জিততে, ওরা শুধু চায় একটা ট্রফি, ওদেরকে একটু হেল্প করি। তো সেদিন ইন্ডিয়ার সঙ্গে বাংলাদেশের কোনো প্লেয়ার দাঁড়াতে পারে নাই, শুধুমাত্র সাইফ দাঁড়াইছে এবং সাইফের ক্যাচটা বারবার মিস করছে, সবাই মিস করছে, তবুও আমরা পারলাম না। এটা কি ভারতীয় দাদাদের দোষ? এটা আমাদের দোষ। তারা কিন্তু প্রচুর চেষ্টা করছে বাংলাদেশকে ওদের সাথে নিয়ে যাওয়ার জন্য। আর শ্রীলঙ্কার কথা কি বলবো, শ্রীলঙ্কাটা তো দেখছেন, এই শ্রীলঙ্কা আমাদেরকে সাপোর্ট করার কারণে কিন্তু আমরা পরে ভারতের সঙ্গে ম্যাচটা খেলতে পারছি, নাহলে কিন্তু আমরা আগে বাদ পড়ে যেতাম। তো ভারতীয়রা চেষ্টা করলো আমাদেরকে তাদের সাথে নিয়ে যাওয়ার জন্য, শ্রীলঙ্কারা নিয়ে গেল, কিন্তু ফাইনালি পাকিস্তান, যে পাকিস্তানের স্টেডিয়ামে বাংলাদেশের পতাকা উড়ে, বাংলাদেশের খেলোয়াড়ের প্রশংসা হয়, যে বাংলাদেশে পাকিস্তানের পতাকা উড়ে, সেই বাংলাদেশের সাথে পাকিস্তানে কি করলো দেখেন। হ্যাঁ, ছি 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 ছি, ভারতীয়রা আমাদের ক্যাচ মিস করে, আর পাকিস্তানিরা গতকালকে কি করলো? পাকিস্তানিরা গতকালকে ক্যাচ মিস করবে তো দূরের কথা, যেটা হাফ চান্স ক্যাচ, হাফ চান্সকে তারা ফুল চান্স বানাইছে। কিরে ভাই, হ্যাঁ, এই শাহিন শাহ আফ্রিদি, এই হারিস রউফ, এই সাইম আইয়ুব, না সাইম আইয়ুবটা ঠিক আছে, সাইম আইয়ুব আসলে এক জিরো রানে আউট হয়েছে, তার কিছু করার নাই, সে চেষ্টা করছে মোটামুটি ব্যক্তিগতভাবে, কিন্তু একজন তো চেষ্টা করলে হবে না, বাকি সবাই তো চেষ্টা করা লাগবে নাকি? শ্রীলঙ্কানরা কি একা কি আমাদেরকে কোয়ালিফাই করাতে পারতো? শ্রীলঙ্কার সবাই সবাই ভালো করছে, সানাকা, হ্যাঁ, তারপরে মানে এ টু জেড সবাই, চান্দিমাল দুর্দান্ত, চান্দিমাল বেশি সাপোর্ট করছে বাংলাদেশকে, অনেকেই করছে। বাংলাদেশ ইন্ডিয়ার তো সবাই করছে, ইন্ডিয়ান এমন কোনো ফিল্ডার নাই যে ক্যাচ মিস করা নাই, কিন্তু কিন্তু পাকিস্তানের শুধুমাত্র সাইম আইয়ুব চেষ্টা করছে ব্যক্তিগতভাবে, আর কোনো ক্রিকেটার চেষ্টা করে নাই বাংলাদেশকে আমরা নিয়ে যাই আমাদের সাথে। ছি ছি পাকিস্তান, এই কি ভালোবাসার প্রতিদান? ছি পাকিস্তান, এই কি ভালোবাসার প্রতিদান? ছি পাকিস্তান, এই কি ভালোবাসার প্রতিদান?